হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো বাইক রাইডিং। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি বাইক রাইডিং করছি। সো নতুন তো বাইক রাইডিং করতে পারি না, সেহেতু আপনাদেরকে নিয়ে একটা ভিডিও করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাইক রাইড করতে পারি না, মোটামুটি আর কি শিখতেছি। তো মনে করেন অ্যাক্সিডেন্ট হয়, প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এই বাইকটা লন্ডভন্ড হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ঘুরপাক খাচ্ছি। তো বেশি কথা না বলে আপনাদেরকে একটা কথা বলি, সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি বেল আইকনটি প্রেস করে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন সবাই লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আমি ইতিমধ্যে উপরের দিকে উঠতেছি। তো এখানে একটা অ্যাক্সিডেন্ট হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো হলো এক একটা ধাপ, এই বেগুনি কালার জিনিসগুলো হলো এক একটা ধাপ। তো এগুলো পার হলে এক একটা ধাপে উপরের দিকে উঠতে হয়। তো ওই যে আরেকটা উপরে আছে, তো ওগুলো উপরের দিকে গেলে তো উপরে ছাদ আছে, তো ওইখানে যাব এখন। আর উপরে যে মাথার উপরে যে লাল এটা দেখতেছেন, এটা হলো দিক নির্দেশনা করতেছে আমি কোন দিকে যাব। মানে আপনি যেদিকে যাবেন ওদিকে দিক নির্দেশনা দেখাবে যে আপনার ওই দিকে যেতে হবে। এটা হলো পুলিশের গাড়ি। আমি মনে করছি যে এই গাড়িটা আমি চালাতে পারবো, তো এখন দেখি না কোনো ব্যবস্থা নাই বা গাড়িতে ওঠার মতো কোনো বাও নাই। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভাবলাম যে না, আমি আমার হুন্ডার নিয়েই যেতে থাকি, কারণ পুলিশের গাড়ি তো আমাকে দেবে না। এই জন্য আমি আমার হুন্ডারটা নিয়ে উপরের দিকে উঠতে শুরু করলাম। তো হুন্ডারটি মাঝে মাঝে পিছন দিয়ে আগুন বাইর হয়, তো প্রচুর টানের কারণে পিছন দিয়ে আগুন বাইর হয়, দেখতেই পাচ্ছেন। শুধু শুধু অ্যাক্সিডেন্ট করতেছে, তো হাত কন্ট্রোল করতে পারি নাই, প্রত্যেক জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট করতেছে। এই তো প্রায় উপরের দিকে উঠে পড়েছি, আর এক ধাপ, এই যে আরেক ধাপ, এটাই শেষ। তো এখন আমরা ছাদে এসে পড়ছি। এখন লাফ দেওয়ার সময় হয়ে গেছে ছাদ থেকে নিচে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি এখন লাফ দিতে থাকবো। তো এখন আর ধৈর্য কুলাচ্ছে না যে উপরের দিকে উঠি বা হঠাৎ করে পড়ে যাই, এত কষ্ট করে ওঠা। তো আপনার কি বলেন, আমি কি এখন নিচে নামবো না এইভাবেই থেকে যাব? তো আমার শেষ পর্যন্ত আশা হলো আমি নিচে লাফ দিয়ে নামবো। তো দেখা যাক কোন তরি হয়, আপনারা সবাই দেখতে থাকেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। NR NR মানে কি? আর তো মনে হয়, আর তো মনে হয় পিছনে, আর এন তো মনে হয় সামনের দিকে, যতটুকু বুঝতে পারছি। ওকে, আমি এখন NNR। তো এখন হবে ওরা দোরা একটা টান, এখন ওরা দোরা টান হবে। ওকে, একটা ডিগবাজি। ওকে ওকে, তো একটা গাড়ির সাথে ধাক্কা, ও গাড়িটা শেষ। তো সবাই এই পর্যন্ত।